দুদিন আগেও এক পত্রিকাতে আমরা হেডলাইন দেখতে পাচ্ছি, তারেক রহমানকে ঠেকাতে মরিয়া ভারত ও জামায়াত। এখন যদি পত্রিকাতেই সেটা থাকতো তাহলে হয়তোবা আজকের এই গোলটেবিলে এটা নিয়ে আলোচনা না করলেও হতো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিবিসি বাংলা সাক্ষাৎকার সহ বিভিন্ন মিডিয়াতে জামায়াত ইসলামের দায়িত্বশীল নেতৃবৃন্দ তারা বলছেন যে আমরা তো পাঁচ আগস্ট পরবর্তী সময় আওয়ামী লীগের কোনো ক্ষতি করিনি, সুতরাং আওয়ামী লীগ আমাদেরকেই ভোট দিবে। আরে ভাই, আওয়ামী লীগের ক্ষতি আপনি কি করবেন? আপনি তো আওয়ামী লীগ ছিলেন, আপনার ছাত্র সংগঠন ছাত্রলীগ ছিল, আপনি কি ক্ষতি করবেন আওয়ামী লীগের? যখন আপনি বলছেন একদিকে পাঁচ আগস্টের পরবর্তী সময় আপনি বলছেন আওয়ামী লীগের আওয়ামী লীগ সংগঠন হিসেবে তার নিষিদ্ধ চাই, আবার আপনি খোলাখুলি ভাবে সকল মিডিয়াতে সাক্ষাৎকার দিয়ে চলছেন যে হ্যাঁ আমি তো আওয়ামী লীগের পাঁচ আগস্ট পরবর্তী কোনো ক্ষতি করিনি, সুতরাং আমাদেরকেই আওয়ামী লীগ ভোট দিবে। একদিকে আওয়ামী লীগের ভোট চান, আরেকদিকে আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করতে চান। আপনি আওয়ামী লীগের কোনো ক্ষতি করেননি, আওয়ামী লীগের ক্ষতি তো কোনো বাংলাদেশের জনগণ করেনি। আওয়ামী লীগ বিগত দীর্ঘ দুঃশাসনে যে অন্যায় করেছে, প্রায় ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তার পরিবারকে ধ্বংস করেছে, এক সহস্রাধিক বিরোধী নেতাকর্মীকে হত্যা করেছে, সাতশের অধিক নেতাকর্মীকে গুম করে দিয়েছে যারা এখনো ফিরে আসেনি, শাপলা শাপলার চত্বরে হত্যাকাণ্ড ঘটিয়েছে, পিলখানায় বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের নামে গোটা বাংলাদেশকে জেলবন্দি করেছে। সে আওয়ামী লীগের ক্ষতি তো আওয়ামী লীগ যে অপরাধ করেছে সে অপরাধের বিচার হচ্ছে, সেটা আইনের কথা, ন্যায়ের কথা। কারোর সম্পর্কে আমার কি মনোভাব সেটা তো ম্যাটার না, সেটা হচ্ছে বাংলাদেশের প্রচলিত আইনে তার বিচার হচ্ছে, তার নামে মামলা হচ্ছে, সে অপরাধের বিচারগুলো হচ্ছে। আপনি কি ক্ষতি করেন না এটা আপনি কিভাবে বলেন? একদিকে আপনি ক্ষতি করেন নাই, তো এই যে এই বয়ানগুলোর এই বয়ানগুলোর মধ্য দিয়ে যারা হচ্ছে যে একদিকে আওয়ামী লীগের নিষিদ্ধ চায়, আরেকদিকে আওয়ামী মানুষগুলোর ভোট দিয়ে ক্ষমতায় আসার স্বপ্নে বিভোর হয়ে আছে, যারা কথা বললে মিথ্যা বলে, কারোর সম্পর্কে কথা বলতে গেলে প্রপাগান্ডা আর হচ্ছে যে হচ্ছে যে অপপ্রচার ছাড়া কথা বলতে পারে না। আর এই বিগত দীর্ঘ দুঃশাসনকে মোকাবেলা করার মধ্য দিয়ে এত হাজারো শহীদ এই বাংলাদেশের জন্য যারা শহীদ হয়ে গেল, তাদের রক্ত আমাদের কাছে আমানত, এই রাষ্ট্র আমাদের কাছে আমানত। সে আমানতের যারা খেয়ানত করছে, আমরা দৃঢ়ভাবে অনুধাবন করতে পারি, হয়তোবা আপনারা স্বপ্ন দেখতে পারেন, কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ কিংবা বাংলাদেশের ছাত্র জনতা সে স্বপ্নকে দুঃস্বপ্নে রূপান্তরিত করবে। জুলাই আমাদের কাছে আবেগ, আমরা যারা এখানে বসে আছি, তরুণ আলেম সমাজ, আমরা বুঝ হওয়ার পরে বাংলাদেশে কখনো মানবাধিকার দেখিনি, বাংলাদেশে কখনো আমরা সুশাসন দেখিনি। আমরা সবসময় নিপীড়ন, নির্যাতন, নিষ্পেষণ, বাকস্বাধীনতা হরণের মধ্য দিয়ে বড় হয়েছে। সুতরাং আমরা এই জুলাইয়ের মধ্য দিয়ে এত লাখো, এত হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা যেহেতু মুক্তি পেয়েছি, অবশ্যই সেটা আমাদের কাছে আবেগ এবং সেটাকে লালন করা আমাদের দায়িত্ব। সেক্ষেত্রে তরুণ আলেম সমাজের ভূমিকা হবে, যদি আমি ভুল করি আপনারা আমাকেও সংশোধন করবেন। রাষ্ট্রের প্রশ্নে আপোষহীন থাকতে হবে আমাদেরকে, কারণ আধিপত্যবাদী শক্তি আমাদের উপরে কিভাবে চেপে বসেছিল সেটা আমরা ভুলে যাইনি। সুতরাং সেই ভারতের কিংবা আধিপত্যবাদী অপশক্তির ঘাড়ে আবারও উঠে যারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখে, সেই স্বপ্নকে দুঃস্বপ্নে রূপান্তরিত করতে হবে। বাংলাদেশে কারা ক্ষমতায় আসবে, কারা ক্ষমতা থেকে যাবে, বাংলাদেশে কারা শাসন করবে, কারা করবে না, এটা বাংলাদেশের জনগণ নির্ধারিত করবে। অন্য কোনো রাষ্ট্র সেটা নির্ধারিত করে দেওয়ার কোনো সুযোগ আমাদের কারো হাতেই নেই। সেজন্য আপনাদেরকে, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আমরা রাজনীতি করি কিংবা বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা করে আজকের জায়গাটাতে এসেছি, আমরাও ভুল করতে পারি, কিন্তু ভুল করলে আমাদেরকে সংশোধন করবে।
আচ্ছা, ঠিক আছে।